স্বর্ণ লোহাকে বলছে ভাই আমাকেও স্বর্ণকার হাতুরি দিয়ে পেটায় তোমাকেও তো কামার হাতুরি দিয়ে পেটায় আমি তো এত আওয়াজ করি না তুমি এত আওয়াজ করো কেন এত চিৎকার করো কেন তখন লোহা বলল ভাই শোনো তুমি স্বর্ণ তোমাকে যে হাতুরি দিয়ে পেটানো হয় সেটা লোহার আর আমি লোহা আমাকে যে হাতুরি দিয়ে পেটানো হয় সেটাও লোহার নিজের আপনজন যখন আঘাত দেয় তখন কষ্টটা অনেক বেশি হয় এ কারণেই বুক ফেটে চিৎকার বের হয় পৃথিবী বিখ্যাত দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে জঙ্গলের মধ্যে রেখে আসলো দুই অলস জঙ্গলের মধ্যে শুয়ে আছে এমন সময় এক লোক ঘোড়ায় চড়ে সেই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে সেই শুয়ে থাকা দুই অলসদের মধ্য থেকে একজন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটিকে কাছে ডেকে বললেন ভাই আমার বুকের উপরে একটা বড়ই পড়ে আছে তুমি একটু সেই বড়ইটা আমার মুখে তুলে দাও তো তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটি বলল বেটা আহাম্মক তুই নিজে বড়ইটা তুলে খেতে পারিস না তখন সেই অলস বলল ভাই গত দুই দিন ধরে বড়ইটা আমার বুকের উপরে পড়ে আছে আমার খুব খিদে পেয়েছে কথা না বাড়িয়ে বড়ইটা আমার মুখে তুলে দাও তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটি পাশে শুয়ে থাকা অন্য অলসকে বলল কিরে রে ভাই তুই তো পারতি ওর বড়ইটা মুখে তুলে দিতে তখন সেই অলস বলল ভাই আর বইলেন না গতকালকে একটা কুকুর এসে আমার মুখের উপরে ডিজিটাল কায়দায় মুছছে এই শালার বেটা অলস কুকুরটাকে একটু তারিয়েও দিল না তাহলে কোন দুঃখে আমি ওর মুখে বড়ই তুলে দেব বলেন এক লোক একটা বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ খ্যাপ পাহাড় সাড়া এমন সময় সেই লোকটি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ তালা যে কোরআনে বলেছেন তার সৃষ্টির মধ্যে নাকি কোনো ভুল নাই কিন্তু আমি তো দেখছি বড় একটা ভুল আছে এই যে বিশাল বড় বট গাছের ফল কত ছোট আর কত চিকুন আর ছোট একটা গাছে কত বড় বড় তরমুজ ধরেছে এই কথা ভাবতে ভাবতে সে কখন যে ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না হঠাৎ একটা বট সে সেই লোকটার নাকের উপরে পড়ল সেই লোকটা ধরপর করে ঘুম থেকে উঠে দেখে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে লোকটা তখন বলল তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই তুমি আসলেও মহান তুমি সমস্ত ক্ষমতার ঐশ্বর্যের মালিক আজকে যদি এই বটগাছের ফল তরমুজের সমান হইত আর আমার নাকের উপরে পড়তো তাহলে তো বিনা টিকিটে ভেসতে চলে যেতাম আমার আর কোনোদিন বাড়ি ফেরা হতো না এক লোক শখ করে খেজুর গাছে উঠেছে কিন্তু গাছ থেকে নামার সময় আর নামতে পারছিল না তখন লোকটিকে বাঁচানোর জন্য গ্রামের সবাই এসে গাছের নিচে ভিড় করল কিন্তু কারো মাথায় কোনো বুদ্ধি আসছে না লোকটিকে কি করে গাছ থেকে নামানো যায় সেই গ্রামে একজন বুদ্ধিমান লোক ছিল সে কূপের মধ্যে পড়ে যাওয়া ব্যক্তিদেরকে উদ্ধারের কাজ করত। সেই বুদ্ধিমান লোক সেখানে এসে একটি রশি খেজুর গাছের মাথায় ছুড়ে বাড়লেন এবং খেজুর গাছের আগায় বসে থাকা সেই লোকটিকে রশিটি ধরে মাজায় বেঁধে বেলতে বল বললেন আর রশির অপর প্রান্তে কয়েকজন লোককে ধরতে বললেন বুদ্ধিমান কথা মতো তারা রশিটিকে ধরলেন হঠাৎ করে সেই বুদ্ধিমান লোক বলল এখন টান মারো লোকেরা রশি ধরে টান সাথে সাথে সেই খেজুর গাছে থাকা লোকটি মাটিতে পরে মারা গেল তখন গ্রামের লোকেরা বলল। আপনি এটা কেমন কাজ করলেন লোকটা মরে গেল তখন সেই বুদ্ধিমান লোক বলল ভাই এটা লোকটার কিসমতের দোষ আমার কোনো দোষ নাই এই একই টেকনিক খাটাইয়া অনেক মানুষকে আমি কুয়া থেকে বের করেছি